আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। সুপার একটা প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। আসলে সেফরন গট মিল্ক বিউটি সোপ, আপনার বিউটি সোপগুলো খুবই সুন্দর। তো শুধু বিউটি সোপ না, বিউটি সোপের সাথে আলহামদুলিল্লাহ স্যাফরনের একটা আপনার লোশন আসছে, খুবই কোয়ালিটিফুল। আপনার ডেটটা দেখেন, একটি স্যাফরন বিউটি সোপ প্লাস আপনার একটি স্যাফরন লোশন, আপনার আপনার এর সাথে আছে স্যাফরনের আপনার হচ্ছে বডি ক্রিম। এই কম্বো প্যাকেজটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই স্যাফরনের একটা ইয়ে দাও তো। আলহামদুলিল্লাহ, যে কথাটা বলছিলাম, আপনার এই স্যাফরনের অল প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে পাবেন। এটা আছে স্যাফরনের আপনার বডি ক্রিম, ঠিক আছে? স্যাফরনের বডি ক্রিম, স্যাফরনের আপনার বিউটি সোপ, স্যাফরনের লোশন। আলহামদুলিল্লাহ এই কম্বো প্যাকেজটা আমাদের কাছে পেয়ে যাবেন খুবই ডিসকাউন্টে। আমরা আপনাদেরকে যারা আপনারা নেবেন তারা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। পেজে হোয়াটসঅ্যাপ নাম্বারের লিঙ্ক দেওয়া আছে ইনশাল্লাহ। আর যারা ইউটিউব থেকে আপনারা দেখবেন Heaven Gallery online shop YouTube channel থেকে, তারা আপনার এই নাম্বারে যোগাযোগ করবেন 01916815366। এটার আসলে কার্যকরী ক্ষমতা সম্পর্কে আপনারা অনেক অনেক অ্যাডে দেখেছেন, তবে আমাদের কাছ থেকে নিলে অনেক রেট কম পাবেন। দেখেন এটা কত সুন্দর একটা বক্স, এই বক্সের সাথে আপনি মূলত প্রোডাক্টটা পেয়ে যাবেন। আর বিষয়টা হচ্ছে কি যে এর সাথে যদি আপনি একটা কলবজি ক্রিম দাও তো, একটা কলবজি ক্রিম যদি আপনি এর সাথে ব্যবহার করেন তাহলে আরো আপনি ফিডব্যাকটা, এই ক্রিমটা, হ্যাঁ, এই কলবজি ক্রিমটা এর সাথে যদি ব্যবহার করেন তাহলে আরো বেশি আপনি কি পাবেন, ফিডব্যাক ভালো পাবেন, ঠিক আছে? বডি ক্রিমের সাথে আপনি ইউজ করতে পারবেন, আপনি লোশনের সাথে ইউজ করতে পারবেন, খুবই চমৎকার হবে ফুল প্যাকেজটা। তো এটা আপনার ফাটাফাটি ডিসকাউন্ট থাকবে। আমি অফারটা আসলে আমি রেটটা আপনাকে ফিক্সড বলতাম, কিন্তু আমি আপনাদেরকে বলছি না কেন জানেন? দেখা যাচ্ছে যে আমি একটা কোয়ালিটির আপনাদেরকে রেট বললাম, আপনাকে কাস্টমার আরেকটা কোয়ালিটির আর অনলাইন বিজনেসম্যান সে আরেকটা কোয়ালিটি দেখালো, যে কারণে আমি আমার যে কোয়ালিটিটা আপনাকে দেখিয়েছি এই কোয়ালিটিটার রেট আমি সম্পূর্ণ সিক্রেট রাখছি, তবে বিশাল ডিসকাউন্ট পাবেন। যাদের লাগবে যোগাযোগ করবেন 01916815366। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।